মন্টমোরেন্সি ফলস দেখে ভাবলেন তো কিউবেক শেষ? একদমই নয়। আমরা চললাম এবার হিডেন জেমের খোঁজে, আইল দি অরলিয়েন্স। এই জায়গাটা মিস করলে কিউবেক সিটি ট্যুরে আসল স্বাদটাই পাবেন না। সেন্ট লরেন্স নদীর বুকে অবস্থিত এই আইল্যান্ডটা যেন ইতিহাস আর প্রকৃতির এক অপূর্ব মিশেল। 1700 শতাব্দীতে প্রথম ফরাসিরা এখানেই সেটেল হয়েছিল। আজও তার ছাপ বয়ে গেছে প্রতিটা ঘর, প্রতিটা রাস্তার বুকে। দূরে নদীর পাশে একটা ছোট পোর্ট আর শান্ত বিচ, যেখানে বসে শুধু ঠান্ডা হাওয়ায় চোখ বুজে সময় কাটানো যায়, একেবারে শান্তির ঠিকানা। এরপর পা রাখলাম সেই জায়গায় যেটা যেন সময়কে থামিয়ে রেখেছে, ওল্ড কিউবেক সিটি। একদম যেন কোনো পুরনো ইউরোপিয়ান শহরের গল্পে ঢুকে পড়েছি। হাঁটতে হাঁটতে চোখ আটকে যাচ্ছে শত শত বছরের পুরনো বিল্ডিং, কারুকার্যময় জানালা আর পাথরের রাস্তা, একদম সিনেমার সেটের মতন। জায়গাটি একেবারে ইনস্টাগ্রাম ওর্দি জায়গা। প্রতিটা কোণ, প্রতিটা মোড়ে ছবি তোলার মতন মুহূর্ত লুকিয়ে আছে। ক্যামেরা বন্ধ করতে মনই চায় না। আর ফেয়ারমন্ট ফ্রন্টিনাকের সামনে ছবি না তুললে কিউবেক যাত্রা অসম্পূর্ণ। বিশ্বের সবচেয়ে বেশি ফটোগ্রাফড হোটেল, আর এখানে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার চলাকালীন উইনস্টন চার্চিল আর রুজভেল্ট মিটিং করেছিলেন। এরপর সন্ধেবেলা বেশ কিছুটা সময় কাটিয়ে হোটেলে ফিরে আর রাধারাধি ঝামেলা নয়, অর্ডার করে ফেললাম থাই ফুড। আর মজার ব্যাপার, আমার হাবির মুখের হাসির ঝলক, কারণ খাবার আসতেই সে পেল তার প্রিয় চপস্টিক। এভাবেই শেষ হলো আমাদের ডে ওয়ান। দেখা হচ্ছে পরের ভ্লগে। টাটা।